হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তাই চলে এলাম জিনিয়া কিচেনে তোমাদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হচ্ছে দেশি মুরগির মাংস এবং আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপি। কিভাবে বানাবো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আমি ছশো থেকে সাতশো গ্রাম মাংস। এবার মাংসটা একটা কড়াইয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে মাংসটা ঢেলে দেব। দেব এক চামচ লবণ আর দেব শুকনো লঙ্কা বাটা পরিমাণ মতো। এবার দেব এক চামচ রসুন পেস্ট আর দেব এক চামচ আদা পেস্ট, দেব এক চামচ কাঁচা জিরে পেস্ট আর দেব এক থেকে দুটো তেজপাতা, দেব একটা বড় পেঁয়াজ কুচি আর দেব একটা দারচিনি, দেব পরিমাপ মতো সরিষার তেল। এবার দেব এক চামচ হলুদ গুঁড়ো। এবার এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে গ্যাস ধরিয়ে গ্যাসে বসিয়ে দেব। মাংসটা ততক্ষণে ফুটতে থাকবে আর আমি আর একদিকে মাংসের আলুটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়েছি গরম করতে, তেল গরম হয়ে গেছে। এবার আলুটা তেলে দিয়ে দেব। বন্ধুরা, আমার মতো তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খেতে খুব সুন্দর লাগবে দেশি মুরগির মাংসের পাতলা ঝোল। আলু ভাজা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দিয়ে দেব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাতে থাকবো চাপা দিয়ে যতক্ষণ তেল ছেড়ে না আসে। দেখো বন্ধুরা, কষাতে কষাতে কত সুন্দর তেল ছেড়ে এসেছে। কষানো প্রায় শেষের দিকেই। এবার দিয়ে দেব জল। জল ফুটে গেছে। এবার দিয়ে দেব ছোটো এলাচ থেতো করে, দেব এক চামচ জিরে গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।